হ্যালো ফ্রেন্ডস, আশিক জুয়েলার্সের পেজ থেকে চলে এসেছি কিছু অসাধারণ গহনার কালেকশন নিয়ে। দেখুন এই ইয়াররিংটা কতটা সুন্দর ডিজাইনের, নিচে চেন আর বলের কাজ রয়েছে এবং মিডিলে একটা ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে। ভীষণই সুন্দর লাগছে ডিজাইনটা। এই ধরনের দুল কানের আপনারা অনেকেই পছন্দ করে থাকেন। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 4 গ্রাম 460 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 37,130 টাকা। নেক্সট একটা ফ্লাওয়ার মোটিভেরই চোকার রয়েছে গোল্ডের। এই ধরনের চোকারগুলো আপনারা ব্রাইডাল পারপাস নিতে পারেন, ভীষণই সুন্দর লাগবে আপনাদেরকে এবং এগুলো ভীষণই লাইট ওয়েটের হয়। এর ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 450 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 28,720 টাকা। আশিক জুয়েলার্স মানেই কিন্তু হালকা সোনায় আপনাদের মনের মতো গহনা। দেখে নিন কতটা সুন্দর লাগছে চোকারটা। নেক্সট একটা ভীষণ সুন্দর বিউটিফুল ডিজাইনের একজোড়া চূড় দেখে নেব। দেখুন কত সুন্দর কাজটা করা রয়েছে, অনেক ধরনের কাজ করা রয়েছে এবং এই ধরনের চূড়গুলো আপনারা অনেকেই পছন্দ করেন, অনেকেই চেয়ে থাকেন। দেখুন কতটা চওড়ার মধ্যে ভীষণই সুন্দর এবং ভীষণ লাইট ওয়েটে এই চূড়গুলো তৈরি করা হয়েছে। এর এক জোড়ার ওয়েট পড়ে যাচ্ছে 29 গ্রাম 60 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 2,41,924 টাকা। আর একবার বডির ডিজাইনটা ভালো করে দেখিয়ে দেবো। কার কার এই ধরনের ডিজাইনের চূড় পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট একটা হালকা ডিজাইনের কানবালা দেখে নেব। দেখুন কতটা ইউনিক ডিজাইন করা রয়েছে, মাঝখানে ছোট্ট ছোট্ট দুটো ফ্লাওয়ারের ডিজাইন করা রয়েছে। ভীষণ সুন্দর লাগছে ডিজাইনটা এবং নিচে ড্রপসের কাজ করা রয়েছে। এর ওয়েট আছে মাত্র 4 গ্রাম 360 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 36,297 টাকা। এত লাইট ওয়েটে কানবালা কিন্তু এক্সপেক্ট করাই যায় না, কিন্তু আমাদের আশিক জুয়েলার্স বানিয়ে ফেলে এই ধরনের সুন্দর সুন্দর গহনা। এরপর দেখে নেব একটা পার্লের মান্তাসা। দেখুন কতটা সুন্দর ডিজাইনটা এবং মিডিল পিসটাও অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে হালকার ওপর। এর ওয়েট রয়েছে মাত্র 4 গ্রাম 580 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 38,128 টাকা। এই ধরনের পার্লের বা পুঁথির কালেকশনগুলো আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আশিক জুয়েলার্স মানেই কিন্তু সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। আপনাদের জন্য এই ইউনিক ইউনিক কালেকশনগুলো তৈরি করতে পেরে আমরাও ভীষণইভাবে খুশি হই এবং আপনারা যখন এই ডিজাইনগুলো নিয়ে অ্যাপ্রিসিয়েট করেন তখন আমরাও খুব প্রাউড ফিল করি। নেক্সট দেখে নিন ভীষণই সুন্দর ডিজাইনের একটা নেকলেস। 8 গ্রামে এই এত কভারেজ দেওয়া নেকলেস কোথাও পাবেন বলে মনে হয় না। ভীষণই সুন্দর কাজ করা রয়েছে, দেখুন কভারেজটা কতটা দিচ্ছে। এর ওয়েট রয়েছে মাত্র 8 গ্রাম 458 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 70,410 টাকা মাত্র। এই ধরনের ব্রাইডাল কালেকশনগুলো আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট।